জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেবে, মানুষের মধ্যে থেকে ভয় দূর করার জন্য ভোটের আগেই, ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী আসছে রাজ্যে।
এটা অত্যন্ত স্বাভাবিক, আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। কারণ জাতীয় নির্বাচন কমিশন তো সারা বছর ধরে সামাজিক পরিস্থিতিটা, আইন শৃঙ্খলা পরিস্থিতিটার উপরে একটা তীক্ষ্ণ দৃষ্টি থাকে তাদের। যে রাজ্যে একটা পঞ্চায়েত নির্বাচন করলে প্রায় পঞ্চাশ জন মানুষকে খুন হতে হয়, যে রাজ্যে একটা দল তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবার পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন হয়, যে রাজ্যে সাংবিধানিক সংস্থাগুলো আক্রান্ত হয়, সাংবিধানিক প্রধানকে আক্রমণ করা হয়, বিচার ব্যবস্থাকে আক্রমণ করা হয়, সাংবাদিকদের আক্রমণ করা হয়, তো সেটা তো স্বাভাবিক পরিস্থিতি নয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে আলাদা। এটা দুর্ভাগ্যজনক এবং লজ্জা বাংলার এটা, যে আজকের নির্বাচনের আগে বাংলায় কেন্দ্রীয় বাহিনী আসছে এবং আমরাও অনেক ব্যথা নিয়ে এটাকে স্বাগত জানাচ্ছি।
এসটি এবং তপশিলি উপজাতি কমিশন আসছে সন্দেশখালীতে, আগামীকাল ডেপুটি ডিরেক্টর আসবেন এখানে। ডিজি এবং মুখ্য সচিবকে নোটিশ দিয়ে কমিশন বলেছে যে তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, না দিলে পদক্ষেপ করবে।
দেখুন, মানুষ আর পর্যবেক্ষণ চায় না, মানুষ পদক্ষেপ চায়। মানুষ এটা দীর্ঘদিন ধরে এ ধরনের বিভিন্ন দলের আনাগোনা দেখেছে এবং তাদেরও কিছু করার নেই। নীতিগত অবস্থান থেকে বিজেপি কোনো নির্বাচিত সরকারকে ফেলে দেবার পক্ষে নয়, কিন্তু আজকে যারা সংবিধানের রক্ষাকর্তা, কাস্টোডিয়ানদেরও এটা চিন্তা করতে হবে যে যখন গোটা সাংবিধানিক ব্যবস্থাটাই রাজ্যে ভেঙে পড়ছে, যখন মানুষের মৌলিক অধিকারগুলো বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, যখন প্রত্যেকটা সমালোচনা বা প্রত্যেকটা বিরোধী অবস্থানই রক্তাক্ত ক্ষতবিক্ষত হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে কিছু তো একটা করতে হবে, কিছু তো সিদ্ধান্ত নিতে হবে। মানুষ বাঁচতে চায়, শান্তিতে বাঁচতে চায় আর নির্ভয় ভোট দিতে চায়।
গত দুদিন ধরে কলকাতা পুরসভার অধিবেশনে যা ঘটছে সেই পরিপ্রেক্ষিতে গতকাল ফিরহাদ হাকিম বলেছিলেন যে বিজেপির লোকেদের দ্বারা প্রভাবিত হয়ে আমাদের মধ্যে কেউ কেউ অসংলগ্ন মন্তব্য করে ফেলছেন।
এটা অসংলগ্ন মন্তব্য। কুড়ি মিনিট ধরে একজন বক্তৃতা করলেন, অসংলগ্ন মন্তব্য। আমার মনে হচ্ছে ফিরহাদ হাকিমের একটু সন্তুলনের অভাব হচ্ছে। ওনাকে একটু ভালো বেল খাবার পরামর্শ দিন। উনি মাথা ঠান্ডা রাখুক, পেট ঠান্ডা রাখুন এবং ওনার ভালো ঘুমের প্রয়োজন। আমার মনে হয় ওর চিন্তা আছে দলের মধ্যে, ওনার ভালো ঘুম হোক, এটা আমরা চাই, আমাদের মহানাগরিক।
গান্ধী মূর্তির নিচে যারা আন্দোলন করছেন এসএলএসটি চাকরির প্রার্থীরা, তারা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেছেন। ফেব্রুয়ারি পয়লা অগাস্ট পয়লা ফেব্রুয়ারি নিয়োগের ডেডলাইন ছিল, কিন্তু তারপরে কিছু হয়নি। বৈঠক শেষে বেরিয়ে তারা বলছেন যে চাকরি পাচ্ছি না, চেয়ারম্যানকে জানিয়েছি। চেয়ারম্যানও বলছেন যে তার কাছে সমাধান সূত্র নেই, যা করবে সরকার। এরপরে তারা মুখে কালি মেখে প্রতিবাদ করল।
সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা এসএলএসটি চাকরি প্রার্থী যারা আন্দোলন করছেন তারাও পাবেন না, সেটা তারা জেনেই করছেন। আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি এবং এই তাদের দৃঢ়তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি এ কারণেই যে এ ধরনের বিপরীত পরিস্থিতির মধ্যে থেকে একটা অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকারের সামনে তারা গণতান্ত্রিক পথে একটা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে নিজেদের প্রতিবাদটাকে রেজিস্টার করাচ্ছেন, এবং এই সরকার এদের সমস্যার সমাধান করতে পারবে না। আমরা সলিডারিটি এক্সপ্রেস করেও বলছি, এই সরকার এর কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করাটাই মূর্খামি। নতুন সরকার আসবে, ইস্যু অ্যাড্রেস করবে, আদালতের মধ্যস্থতায় সমস্যার সমাধান করবে, পশ্চিমবঙ্গের স্কুলকে নিজের ছন্দে ফিরিয়ে দেবে।
সন্দেশখালীতে এতদিন তৃণমূল অভিযোগ করেছিল যে সিপিএম এবং বিজেপি লোকেদের সাজিয়ে এনে এই অভিযোগগুলো, বেড়ি দখল, জমি দখলের অভিযোগ, অত্যাচারের অভিযোগকে সামনে আনছে, সাজানো সবটা। আজ দেখা গেল যে তৃণমূলের যে প্রতিনিধিরা গ্রামে গ্রামে ঘুরছেন তাদের সামনেও স্থানীয় নেতৃত্ব শিবু উত্তমদের অত্যাচারের কাহিনী উগরে দিচ্ছে। আজকে দেখা গেল তৃণমূলের যে প্রতিনিধিরা ঘুরছেন গ্রামে তাদের সামনে শিবু উত্তমের অত্যাচারের কাহিনী গ্রামের মানুষজন তুলে ধরছে।
দেখুন, বিজেপি ততদিন থেকে শাহজাহানের নাম বলছে যতদিন শাহজাহানের নাম খুব একটা বেশি চর্চিত হয়নি, এবং এই অভিযোগগুলো দীর্ঘদিন ধরে বিজেপি করছে। দলের পক্ষ থেকে আমি মুখপাত্র হিসেবে করেছি, বিধায়ক থাকাকালীন করেছি, বহুদিন থেকে করছি। আমি আপনাদের চ্যানেলকে একদম অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, আপনারা তো শুধুমাত্র এখন সন্দেশখালি এক্সপ্লোর করছেন। দু নম্বর ব্লক, আটটা অঞ্চলের মধ্যে চারটে অঞ্চলে চারটে দ্বীপে আপনারা ঘোরাফেরা করছেন। একটু অপেক্ষা করুন, সন্দেশখালি এক নম্বরের চ্যাপ্টারটা খুলতে দিন। ওই সরবেড়িয়া, ওই ন্যাজাট, আপনার এদিকে মালঞ্চ থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চলে কি হয়েছে, সংখ্যালঘুদের ওপরে কি ধরনের অত্যাচার হয়েছে, আমার মনে হয় সেটাই সন্দেশখালির ঘটনাকে ছাপিয়ে যাবে।
সন্দেশখালীর নির্যাতিতা বয়ানের ভিত্তিতে শিবু এবং উত্তম গ্রেপ্তার হয়েছে। সেই নির্যাতিতার বাড়িতে আজকে তৃণমূলের পঞ্চায়েত প্রতিনিধিরা গিয়েছিলেন, কিন্তু দেখা করেননি তিনি, তাদেরকে বাড়ি থেকে কার্যত বিদায় করে দিয়েছেন, তারা চলে গেছে।
দেখুন, তৃণমূল দেখা করতে চাইছে না, তৃণমূল যাচ্ছে ভীতি প্রদর্শন করাতে, তৃণমূল আতঙ্ক তৈরি করতে চাইছে। তৃণমূল অত্যন্ত সুন্দরভাবে মিষ্টি ভাষায় তাদের ভবিষ্যৎটা বুঝিয়ে দিতে চাচ্ছে, সেই জন্য মানুষ সেটা বোঝে। যত দিন যাবে প্রকৃত অপরাধগুলো আরো সামনে প্রকট হয়ে আসবে,
সন্দেশখালীতে আবার নতুন করে গণধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত শিবু হাজরা আর আরেকজন নতুন এক মহিলা জবানবন্দি দিয়েছেন, সেটা রেকর্ড করা হয়েছে। তৃণমূল বলছে যে মহিলাদের ওপর অত্যাচারের যে বর্ণনা দেওয়া হচ্ছে তা অসত্য, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পরের পর অভিযোগ জমা পড়ছে।
আরো অভিযোগ জমা পড়বে, তৃণমূল পরিবারের থেকে অভিযোগ জমা পড়বে।
আজকে এরা শুধু বিজেপিকে আক্রমণ করেছে এরকম নয়, অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থককে আক্রমণ করছে এরকম নয়। চরম দুর্দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যারা দাঁড়িয়ে ঘাম রক্ত দিয়ে ওখানে ঘাসফুল চিহ্ন এঁকেছিলেন, যারা তৃণমূল করেছেন, একটা সময় বিজেপির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারা তৃণমূলে নেই, তারা আক্রান্ত, তাদের পরিবার আক্রান্ত, তাদের মধ্যে অনেকের ঘর ছাড়া। সন্দেশখালীতে তৃণমূলের জেতা দুজন পঞ্চায়েত সদস্য এখন পর্যন্ত নিজেদের পঞ্চায়েতে ফিরতে পারেননি, তার দায় কে নেবে? সুতরাং যত দিন যাবে আরো তথ্য পাবেন।
আজকে গরু পাচার কাণ্ডে দেবকে ডেকে পাঠিয়ে দিল্লিতে জেরা চলছে এবং সেই ঘটনায় ঢোকার সময় দেব বলেছেন যে যতবার ডাকবে ততবার যাব। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তৃণমূলে যখন দেব থেকে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন, তারপরেই এজেন্সির জিজ্ঞাসাবাদ, এই প্রশ্নটা উঠছে।
এর উত্তর এজেন্সি দিতে পারে, এর উত্তর মহামান্য আদালতে দিতে পারে, আদালতে গিয়ে প্রশ্ন করতে পারে। প্রতিহিংসা, অসহিষ্ণুতা, রাজনৈতিক তকমা দেওয়া কিংবা পলিটিক্যাল ভেন্ডেটা, এগুলো সব আদালতে গিয়ে বলুন না কেন। আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এর কোনো মূল্য নেই। মানুষ তৃণমূলটাকে চিনেছে, তৃণমূলটাকে জেনেছে নিজেদের জীবন দিয়ে। সুতরাং দেব গেল না দানব গেল, এতে মানুষেরও কিছু এসে যায় না, আমাদেরও কিছু যায়।
কিন্তু সন্দেশখালীতে আজকে রাজ্য পুলিশের ডিজি গেছেন রাজীব কুমার, এডিজি ডিজি সবাই মিলে ঘুরছেন, সন্দেশখালী থানায় মিটিং করছেন, টোটো চেপে ঘুরছেন, মানুষের অভিযোগ শুনছেন।
কি করবেন শুনে? পুলিশ কোনো স্বতন্ত্র সিদ্ধান্ত নেবে? পুলিশ বলে পশ্চিমবঙ্গে কিছু আছে? পুরোটাই রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে। রাজীব কুমারের নিয়োগ নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, আমরা তার চরম বিরোধিতা করেছি, কিন্তু রাজীব কুমারের যে প্রতিভাবান এটা তো কেউ অস্বীকার করতে পারেন না। রাজীব কুমার জানেন না শাহজাহান কোথায় আছে, কোন কোন দ্বীপে শাহজাহান আছে? সন্দেশখালীর মানুষ জানতে পারছে, শাহজাহান কলকাতায় ঢুকছে সেটা মানুষ জানতে পারছে, আর রাজীব কুমারের ইন্টেলিজেন্স সেটা ধরতে পারছে না। তো সুতরাং পুলিশ পুরো নিয়ন্ত্রিত, পুলিশের কিছু করার নেই, ও যাওয়ার জন্য গেছেন।
স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ অফিসে তালা মেরে দিন, এরাই তথ্য প্রমাণ নষ্ট করছে, মন্তব্য করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
বিচারপতির মন্তব্য নিয়ে আমাদের কিছু নেই, তবে তথ্য প্রমাণ নষ্ট করবার তো চেষ্টা এই সরকারের সমস্ত ডিপার্টমেন্টে আছে। কোথাও আগুন লাগিয়ে হচ্ছে, কোথাও কাগজ ছিঁড়ে ফেলে হচ্ছে, আর কিছু জায়গায় তো কোনো তথ্য নেই। এই তো মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন সম্পর্কে শোনা যাচ্ছে যে মিউনিসিপ্যালিটির পর মিউনিসিপ্যালিটি, সেখানে দেখা যাচ্ছে যে কোনো রেকর্ড, কোনো কাগজপত্র, কোনো সার্টিফিকেট নেই। বলছেন যার কাছে ছিল তিনি রিটায়ার করে গেছেন, একজন রিটায়ার করে মারা গেছেন বলে উনি তিনতলার ঘরে বস্তায় রেখেছিলেন, কেউ বলছে ছাদে রেখেছিলেন, কাগজ নেই। এটাই তো তৃণমূল, এগিয়ে বাংলা।
সিআইডি অভিযোগ করছে আদালতে দাঁড়িয়ে যে স্কুল সার্ভিস কমিশন আর মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে প্রয়োজনীয় সাহায্য পাওয়া যাচ্ছে না।
সিআইডি আদালতে দাঁড়িয়ে বলছে যে মধ্যশিক্ষা পর্ষদ আর স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে প্রয়োজনীয় সাহায্য পাওয়া যাচ্ছে না তদন্তে।
এ তো পরিকল্পিত নাটক। এ ওনার উপর দোষারোপ করবে, ওরা বলবেন যে এরা বেআইনিভাবে আমাদের কাছে কাগজপত্র চাইছে। এরকম করতে করতে দিন এগিয়ে যাবে, দিন পেরিয়ে যাবে, আন্দোলনকারীরা হতাশ হয়ে যাবেন, মানুষ ভুলে যাবে। সেই পথটার জন্য এই সমস্ত চলছে।
আজকে বিচারপতি বলেছেন, এই মামলাতেই বিচারপতি বলেছেন যে এফআইআর এ নাম থাকা অভিযুক্তদের গ্রেপ্তার যদি না করা হয় তাহলে কিসের তদন্ত হচ্ছে? সরকারি স্কুলে যান, নথি সংগ্রহ করুন, আপনাদের হয়ে কি আমি সিটে যোগ দেবো?
কে বলেছে?
বিচারপতি এই এই একই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছে যে আমি কি আপনাদের সিটে যোগ দেবো তদন্তে?
দেখুন, তদন্তের গতি স্লথ হচ্ছে, এটা নিয়ে বহু মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করছে। আবার তদন্ত অতি সক্রিয় হয়ে গেলে অতীত থেকেই বলে আসা হয়েছে যে এটা একটা পলিটিক্যাল ভেন্ডেটা, রাজনৈতিক প্রতিহিংসা। পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে এই তদন্ত দেখতে দেখতে ক্লান্ত। ছোটখাটো কিছু লোক ওই পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্টের গ্রেপ্তার হচ্ছে। মানুষ চাইছেন যে আসল মাথা, যাদের অনুমোদনে, যাদের অনুপ্রেরণায় এত বড় দুর্নীতি, এত বড় প্রাতিষ্ঠানিক লুট সংগঠিত হয়েছে, তারা ধরা পড়ে, সেদিকে এগোতে পারছে। ফলে মানুষের মনের কথাই এখন আদালত বলতে শুরু করেছে। আমরাও তো বলছি তদন্ত আরো দ্রুত হোক, আরো গতিপ্রাপ্ত হোক।